আমাদের একশো বত্রিশ জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে। প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। দফা এক দাবি এক, দফায় হায় মমতা গদি ছাড়ো, মমতা গদি ছাড়ো। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। বারো ঘন্টা বারো ঘন্টার বাংলা বন্ধ সফল হলো। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত।
চেহারা নিয়েছিল এবং যে নেতা সায়ন লাহিড়ী, তিনি এবিপি আনন্দ স্টুডিও থেকে টকশো করে বেরোনোর পরই অভিযোগ করছে।
এর আগে চারজনকে ইলিগেল ডিটেন করেছে, ওদের পরিবার হাইকোর্টে যাওয়ার পরে কালকে ছেড়েছে। আজকে এই মুহূর্তে সায়নের পরিবার হাইকোর্টে। আমরা বিনীত গোয়েলের বিরুদ্ধে হাইকোর্ট করি। এদের শিক্ষা নেই, দোকান কাটা। বিনীত গোয়েল ওই সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে যে টেনে হিঁচড়ে বের করেছিল বিডিও অফিস থেকে, ওই বাঁদর সুপ্রতিম সরকারকে সিপি করবে, ওই জন্য পা চাটছে বিনীত গোয়েল। শিক্ষা দেব কোর্টে। সায়ন লাহিড়ীর পরিবারের সঙ্গে আমরা আছি, সায়নের সঙ্গে আছি। চারজনকে ধরেছিল, কালকে কোর্টে গেছিল, কাল সন্ধ্যায় এনে ছেড়েছে। কিন্তু আমরা কোর্ট করব, অ্যারেস্ট মেমো দেখাতে হবে, কেন ডিটেন দেখাতে হবে, বন্ধ করব। আমাদের একশো বত্রিশ জন অ্যারেস্ট হয়েছে, কোর্টে ফরওয়ার্ড করেছে। প্রস্তুত থাকুন, একদিনে তিনটে অভিযান হবে। কারা করবে জেনে যাবেন, কবে করবে জেনে যাবেন। নবান্ন,লালবাজার,কালীঘাট, একদিনে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
ইস্যু।
আমার বোনের রক্ত।
নন্দীগ্রামে প্রিয়জন শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, সনাতনের সেবক শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
দফা এক দাবি এক, বারো ঘন্টার হরতাল চলছে চলবে। বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। দফা এক দাবি এক। বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। খুনি তিন দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা।